চোখের সমস্যায় জেরবার। আজকাল প্রায় দেখা যায় বিভিন্ন বয়সের মানুষের চোখে চশমা। অনেকেই বলে রাস্তায় বেরোলেই চোখ জ্বালা করছে। কেউ কেউ আবার চোখে চুলকানিরও সমস্যায় পড়েন। চক্ষুবিদরা বলছেন, অন্ধকার করে যারা দীর্ঘ সময় ধরে মোবাইল ঘাঁটাঘাঁটি করেন অথবা ল্যাপটপ বা কম্পিউটারে বসে কাজ করেন, তাদের চোখের সমস্যা সবচেয়ে বেশি হয়। চোখে এত চুলকানি কেন হচ্ছে সেই বিষয়ে জানালেন চিকিৎসক। ড্রাই আই বা শুষ্ক চোখের সমস্যা থাকলে এটি হতে পারে। চক্ষু চিকিৎসকদের মতে বেশিক্ষণ চড়া রোদে থাকলে, একটানা মোবাইল বা ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকিয়ে কাজ করলে চোখে ব্যথা বা চুলকানি হতে পারে। সূর্যের অতিবেগুনি রশ্মির কারণে চোখের জল শুকিয়ে যেতে শুরু করে, দৃষ্টি ঝাপসা হতে থাকে। একে বলে সোলার রেটিনোপ্যাথি। অ্যালার্জিজনিত সমস্যার কারণে চোখ দিয়ে জল পড়া, চোখ জ্বালা ও চুলকানি হতে পারে। কন্ট্যাক্ট লেন্স ঠিকমতো না পরলে তার থেকেও এমন সমস্যা হতে পারে। চোখেও একজিমা হয়, যাকে বলে অ্যাটোপিক ডার্মাটাইটিস। তাতে চোখের পাতায় চুলকানি, ফোলাভাব দেখা যায়, তখনও ঘন ঘন চোখ চুলকায়। এই সমস্যা থেকে সমাধানেরও বেশ কিছু নিয়ম আছে। রাস্তায় বেরোলে অবশ্যই সানগ্লাস ব্যবহার করা অত্যন্ত জরুরি। দূষণের জেরে চোখ শুষ্ক হয়ে যায়, তাতে সমস্যা আরও বাড়ে। তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে I drop ব্যবহার করুন। ঘন ঘন চোখে আঙুল দিয়ে ঘষাঘষি করবেন না, এতে চোখ আরও শুষ্ক হয়। শরীরে জলের ঘাটতি হলেও চোখের সমস্যা বেড়ে যায়, তাই শরীরে জলের পর্যাপ্ত যোগান দিতে হবে। শীতকালেও দিনে আড়াই থেকে তিন লিটার জল খাওয়া জরুরি। কিছু চোখের ড্রপ ওষুধের দোকানে প্রেসক্রিপশন ছাড়াই পাওয়া যায়, সেগুলি দিলেও অনেক সময় সমস্যা দূর হয়, কিন্তু এটি কখনোই করা ঠিক নয়। চোখে কোনো রকম I drop দেওয়ার আগে চক্ষু চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। EXPRESS NEWS.